ভাই আজকে ডেক ভাড়া কত করে?
তিনশো করে।
এই ডেক টিকিট লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক, এই হলো পারাবত বারো লঞ্চের ভিতরের সাইড। তো আজকে ভালো পরিমাণ যাত্রী রয়েছে। দর্শক, এই হলো এম খান সাত লঞ্চের ভিতরে একেবারে ফ্রন্ট সাইড পর্যন্ত কিন্তু যদি বলি যাত্রী বসেছে। এম খান সাথে কিন্তু হিউজ পরিমাণে যাত্রী আছে আজকে। আর তো এরপর যদি বলি ভায়া লঞ্চ হিসাবে একমাত্র লঞ্চ আছে বরিশাল ঘাটে সুন্দরবন বারো। এটি যাচ্ছে আজকে বরিশাল থেকে চাঁদপুরের যাত্রী নিয়ে। দর্শক, এই হলো পারাবত বারো লঞ্চের ভিতরের সাইড। তো আজকে ভালো পরিমাণ যাত্রী রয়েছে বরিশাল ঘাটে। সামনের থেকে যদি দেখাই, যদি একটু জুম করে দেখাই, দেখেন কত পরিমাণ যাত্রী। আর আজকে ডেকে ভাড়া হচ্ছে তিনশো টাকা করে। যদি দেখাই এক পর্যন্ত পিছে পর্যন্ত কিন্তু ভালো পরিমাণ যাত্রী রয়েছে। যেহেতু আজকে লঞ্চ মাত্র দুটি, সেক্ষেত্রে যাত্রী চাহিদা বেশি। আর তবে আমার মতে ঢাকা বরিশাল নৌ রুটে রোটেশন হওয়াটা জরুরি, কারণ তিনটি লঞ্চ এখন শুক্র শনি রবি সরি শুক্র শনি আর বৃহস্পতিবার ব্যতীত যাত্রী তেমন একটা দেখা যায় না। তো বেশ ভালো পরিমাণ যাত্রী আছে আজকে পারাবত বারো লঞ্চে, পিছন পর্যন্ত ভালো যাত্রী। তো এই ছিল আজকে পারাবত বারো লঞ্চের আপডেট। আর এরপর চলে যাবো এম খান সাথে, দেখাবো এম খান সাথে আজকে কি পরিমাণ যাত্রী হলো। দর্শক, এই হলো এম খান সাত লঞ্চের ভিতরে একেবারে ফ্রন্ট সাইড পর্যন্ত কিন্তু যদি বলি যাত্রী বসেছে। এম খান সাথে কিন্তু হিউজ পরিমাণে যাত্রী আছে আজকে। আর যদি এক কথায় বলি পারাবতের থেকে হয়তো বেশি যাত্রী আজকে, কারণ এম খান নতুন লঞ্চ। আর যদি বলি সার্ভিস ভালো দেয়, তারপরে অনেকে বলবেন যে এম খানের দালালি করি, যে কারণে এখন থেকে আর কিছু বলি না। যাত্রী চাহিদা আপনারা নিজের চোখেই দেখেন প্রতিদিন। তো বেশ ভালো পরিমাণ যাত্রী আছে আজকে এম খান সাথে। যদি বলি একেবারে পিছন পর্যন্ত কিন্তু হিউজ পরিমাণ যাত্রী রয়েছে। তো আজকে এম খান সাত লঞ্চে কিন্তু ডেক ভাড়া তিনশো টাকা করে। আর যদি এদিকে দেখাইয়া দেই তিনশো টাকা করে ভাড়া। আর এই যে মোটর সাইকেল যে লঞ্চে নেয় এই ভাড়া কিন্তু তিনশো টাকা করে। মোটর সাইকেল ভাড়া জনপ্রতি তিনশো টাকা, আর ডেক ভাড়াও জনপ্রতি তিনশো টাকা করে এম খান সাত লঞ্চে। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, যেহেতু ডেকে সবাই ওপেন প্লেসে ভ্রমণ করেন, সেক্ষেত্রে আপনার ডেকে ভ্রমণের সময় অবশ্যই সাবধান থাকবেন, আপনার মূল্যবান সামগ্রী যাতে চুরি না হয়ে যায় এই বিষয়টি আপনার নিজ দায়িত্বে খেয়াল রাখবেন। আর আপনার যাত্রা শুভ হোক সেই কামনাই করি। আর এম খান সাত লঞ্চে কিন্তু এই যে ডেক যাত্রীদের জন্য ফ্রিজের ব্যবস্থা আছে।
ভাই আজকে ডেক ভাড়া কত করে?
তিনশো করে।
এই ডেক টিকিট লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর সর্বদা যে কোনো সমস্যার জন্য ভাইয়ের সাথে, রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই ডেকে কিন্তু নিজের মালামাল নিজ দায়িত্বে রাখবেন।
তো এরপর যদি বলি
ভায়া লঞ্চ হিসাবে একমাত্র লঞ্চ আছে বরিশাল ঘাটে সুন্দরবন বারো। এটি যাচ্ছে আজকে বরিশাল থেকে চাঁদপুরের যাত্রী নিয়ে, চাঁদপুর আর নারায়ণগঞ্জ ফতুল্লা যাত্রী নিয়ে যাচ্ছে। এই লঞ্চে ভাড়াও কিন্তু তিনশো টাকা করে। মোটামুটি বেশ ভালো পরিমাণ যাত্রী আছে আজকে চাঁদপুরের লঞ্চে। চলেন একটু দেখিয়ে আনি। তবে বরিশাল থেকে চাঁদপুর যাওয়ার একটি সহজ মাধ্যম হলো লঞ্চ। আপনার বাসে করে আগে যেতে হবে ঢাকা, তারপর যেতে হবে চাঁদপুর। তার থেকে কিন্তু আপনার চাঁদপুরের লঞ্চগুলোতে কিন্তু ভালোভাবে যাতায়াত করা যায়। যদি বলি দেখেন ভালো পরিমাণ যাত্রী কিন্তু আজকে চাঁদপুরের লঞ্চে দেখা যাচ্ছে। অ্যাভারেজে ভালো। আপনার চাঁদপুর বা নারায়ণগঞ্জ যেতে হলে কিন্তু এই লঞ্চগুলোতেই উঠতে হবে বরিশাল থেকে। এক দুটি লঞ্চ চলাচল করে, একটি ফারহান সাত আর একটি হচ্ছে সুন্দরবন বারো। আর লঞ্চগুলোকে প্রতিদিন বরিশাল ঘাটে রাত আটটার ভিতরে পেয়ে যাবেন। তো যদি বলি দর্শক, এই ছিল আজকে মোটামুটি বরিশাল ঘাটের আপডেট। আপনার আজকে বরিশাল থেকে যাচ্ছে দুটি লঞ্চ, প্রথমে যাবে পারাবত বারো এবং দ্বিতীয় ট্রিপে যাচ্ছে এম খান সাত। এখনও কিন্তু ঘাটে ভালো পরিমাণ যাত্রী রয়েছে। তো আপনারাই কমেন্টস করে বলবেন আজকে কোন লঞ্চে যাত্রী বেশি হলো। নিজে থেকে কিছু আর বললাম না। এই যে জুম করে দেখে এখন অনেক যাত্রী দাঁড়িয়ে আছে। তো চলে যাবে একটু পরে পারাবত বারো ফার্স্ট ট্রিপে, এরপর ছেড়ে দেবে এম খান সাত নতুন লঞ্চ। আর এদিকে ছেড়ে গেল চাঁদপুরের উদ্দেশ্যে সুন্দরবন বারো। যদি দেখাই, এই যে সুন্দরবন বারো কিন্তু চলে যাচ্ছে বরিশাল থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নৌপথে ভ্রমণ করুন এবং নিজেকে খেয়াল রাখুন। আর একটি কথা, মানুষ এখন আবার নৌপথে আসছে বা লঞ্চে ভ্রমণ করতেছে, এটি একটি ভালো দিক। আসসালামু আলাইকুম।